কানা তিফলু সগীরু লা ইয়াস্তাতিউ আন ইয়ামশিয়া ওয়া বা'দা আইয়ামিন ইসতাতাআ আন ইয়ামশিয়া কলিলান। যে কানা তিফলু সগীরু মানে কি, ছোট ছেলেটা, ছোট শিশুটা কি নয়, সক্ষম নয়, আইয়ামশিয়া মানে চলতে, ছোট শিশুটি চলাচল করতে পারে না বা সক্ষম না।
সক্ষম পারে না।
ওয়াবাদা এরপর, আইয়া বাদ আইয়ামিন কিছুদিন পর, ইস্তাতাআ আইয়ামশিয়া কলিলান অর্থাৎ কিছুদিন পর, বাদ আইয়াম ও না অনেকদিন পর, আইয়াম তো বহু বচন, বাদ আইয়ামিন বহুদিন পর, ইস্তাতাআ শেষ আইয়ামশিয়া কলিলান অনেকদিন পর সে অল্প চলতে
পারে।
সক্ষম হলো। ইস্তাতাআ সক্ষম হলো, আইয়ামশিয়া চলতে, কলিলান হ্যাঁ অল্প অল্প চলতে মানে সক্ষম হলো আর কি, অল্প চলতে সক্ষম হলো।
পারে।
ফাকানা ইয়ামশি ওয়া ইয়াসকুতু অতঃপর সে চলতো আবার কি হতো, ওয়াসকুতু পড়ে যেত। ফাকানা ইয়ামশি অতঃপর সে কি করত, সে চলতো এবং পড়ে যেত।
চলতো এবং
বুঝতে পেরেছেন?
পড়ে যেত।
তার মানে একটা ছোট শিশু কিভাবে চলাচল শেখে সেটাই বলছে আর কি।
জি।
ফাকানা ইয়ামশি চলতো, ওয়াসকুতু এবং পড়ে যেত, সুম্মা অতঃপর, ইয়াকুমু আবার দাঁড়াতো, ওয়ায়ামশি আবার এবং কি করতো, চলতো, ওয়াসকুতু পড়ে যেত। তার মানে এখানে বলছে একটা ছোট শিশু কিভাবে আস্তে আস্তে চলতে থাকে না চলতে পারে আর কি। বুঝেছেন? হ্যাঁ।
হাঁটা হাঁটা শিখে।
জি।
হ্যাঁ হ্যাঁ, হাঁটা শেখে কিভাবে সেটাই বললো আর কি।
হাঁটা শেখা।
আচ্ছা, তারপরে কোথায় গেলাম? হাকাযা তাআল্লামাল মাশইয়া, এভাবেই সে কি করে, হাঁটা শেখে। হাকাযা এভাবেই, তাআল্লামাল মাশিয়া সে কি শেখে, হাঁটা শেখে।
হাঁটা শেখা।
মান আল্লামা তিফলা সগীরা আইয়ামশিয়া, মান আল্লামা কে শেখায় ছোট শিশুকে হাঁটতে?
আল্লাহু আল্লামাহু, আল্লাহ তাআলা তাকে হাঁটতে শেখায়। আবার বলছি, কানা তিফলু সগীরু লা ইয়াস্তাতিউ আইয়ামশি, ছোট বাচ্চারা বা ছোট শিশুরা হাঁটতে পারে না, হাঁটতে সক্ষম নয়। বাদা আইয়ামিন, অনেকদিন পর, ইস্তাতাআ আইয়ামশিয়া কলিলান, সে কিছুদিন অনেকদিন পর অল্প অল্প হাঁটতে শেখে বা হাঁটতে পারে। ফাকানা ইয়ামশি, অতঃপর সে হাঁটে এবং পড়ে যায়। সুম্মা ইয়াকুমু, অতঃপর সে দাঁড়ায়, ওয়ায়ামশি এবং হাঁটে, ওয়াসকুতু এবং পড়ে যায়। তার মানে কথাটা এরকম যে হাঁটে, পড়ে যায়, আবার দাঁড়ায়, আবার হাঁটে, আবার পড়ে যায়। হা কাজা, এভাবেই তাআল্লামাল মাশি, এভাবেই সে কি করে? হাঁটা শিখে ফেলে। মান আল্লামা, প্রশ্ন হলো মান আল্লামা তিফলা সগীরা আইয়ামশিয়া, অর্থাৎ এই ছোট শিশুটাকে কে তাকে হাঁটতে শেখালো? উত্তর হলো আল্লাহু আল্লামাহু, আল্লাহু আল্লামাহু, আল্লাহ তাআলা তাকে শেখায়। ইয়া মুআল্লিমাল, মুআল্লিমাল কারিমা, যেহেতু ইয়ার পরে মুনাদাটা মুদাফ হয়েছে তাহলে কি হবে? ইয়া মুআল্লিমাল বা ও এখানে ইয়া আছে তো না, কই কোথায় গেলাম?
জি আছে, ইয়া মুতাকাল্লিম আছে।
ওই সে কোথায় খুঁজে পাচ্ছি না। ইয়া মুআল্লিমিল হবে, যেহেতু ইয়া মুতাকাল্লিম আছে। ইয়া মুআল্লিমিল কারিমা, যে হে আমার কি আছে সম্মানিত শিক্ষক, হে আমার সম্মানিত শিক্ষক, ইউফু আন্নি হাযিহিল মাররাতা, উফু আন্নি হাযিহিল মাররাতা। উফু অর্থ কি? আমাকে মাফ করেন। উফু মানে কি? আমাকে মাফ করেন। হাযিহিল মাররাতা, এবারের মতো, আমাকে এবারের মতো কি করেন? মাফ করেন। ফালান আউদা, ফালান আউদা ইলা হাযাল আমাল, জি
মানে মাররাতা অর্থটা কি এবারের মতো?
এবারের মতো, এবার। ফালান আউদা ইলা হাযাল আমালিল কবিহি আবাদান, অর্থাৎ আমি আর কখনোই বা আর কিছুতেই এই কবিহ মানে কুৎসিত, যদিও এখানে অর্থ হবে খারাপ কাজ, আমি আর কখনোই কি করব না, আমি আর কখনোই বা কিছুতেই এই কাজে ফিরে আসব না। আউদা মানে কি? ফিরে আসা। ফালান আউদা, আমি কিছুতেই ফিরবো না, ইলা হাযাল আমালিল কবিহি, এই নিকৃষ্ট কাজে, আবাদান কখনোই।
ইবতাসামাল মুআল্লিমু, শিক্ষক হেসে দিল। ইবতাসামা মানে কি? হাসা, মুস্কি হাসা।
মৃদু হাসা।
হ্যাঁ, ইবতাসামাল মুআল্লিমু, শিক্ষক হেসে দিলেন। ওয়াকাল, বললেন, নাম, হ্যাঁ হ্যাঁ, কদ আফাউতু আনকা, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। ওয়ারজু, এবং আমি আশা করি, আল্লাহ তাউদা, তুমি আর কিছুতেই কি করবে না,
এমন করবে না, এমন কাজ।
এমন আমি কিছুতেই করব না। আল্লাহ এই কাজ আর কিছুতেই ফিরবো না, মানে আর কিছুতেই করবো না, এই কথা। আর কতটুকু আছে? ও
এইটুকুই পড়া উস্তাদ, আর পড়াইন না উস্তাদ, আগের পড়াটা আছে তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটুকু আপনারা ভালো।
আরজু আন।